So hey hello what's up guys, this is me Arup and welcome to my Facebook page M F O reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মহি রাধা ময়রা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কবিয়া।
একজন পুরুষ মানুষ তার প্রিয় মানুষটাকে কতটা পরিমাণ ভালোবেসে থাকলে বা ভালোবাসতে পারলে এই কাজটা করতে পারে, আপনারা বলেন। তো এখানে হয়েছে কি, তার ভালোবাসার মানুষকে, তার স্ত্রীকে তার হচ্ছে মাথার চুলগুলো প্রথমে নাড়িয়ে করে দিয়েছে আর কি। তো তারপর দেখেন সে কি করলো, তার স্ত্রীর মাথার চুলগুলো সে নাড়িয়ে করে দেওয়ার পর তার নিজের মাথার চুলগুলো সেই একই কাজই করলো। তো আপনারা একটা জিনিস চিন্তা করেন যে তার প্রিয় মানুষটার কতটা পরিমাণ ভালোবাসা থাকতে পারলে বা তাদের ভেতরে কতটা পরিমাণ ভালোবাসা থাকতে পারলে এই ধরনের কাজগুলো করে। তো দেখেন তার শখের চুল, শখের চুল পর্যন্ত সে কেটে ফেললো। প্রথমে তার ভালোবাসার প্রিয় মানুষটার চুলগুলো কেটে ফেলছে, তারপর তার নিজের চুলগুলো কেটে ফেললো। কারণ আমার ভালোবাসার মানুষের যখন চুল থাকবে না তখন আমার চুল কেন থাকবে? তো এটাই বাস্তব। তো দেখেন যদি তার ভিতর তাদের ভিতরে যদি ভালোবাসাটা না থাকতো এটা কিন্তু সম্ভব ছিল না। তো আমি তাদেরকে ধন্যবাদ দিব যে আমাদের এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখতে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।